আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু, এগুলো সামনে লয়ে কি দাঁড়াইয়াছেন?
আম।
আম কই কই দিয়ে পারছেন?
জি। ওই যে ওই মাথায় দা।
ওই মাথায় দিয়ে?
জি।
কয়টা পারছেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা।
নয়টা। আর লগে দুইটা বোম্বাই মরিচ।
জি।
আমগুলো খাইতে কেমন লাগে আব্বু?
মিষ্টি।
সত্যি মিষ্টি?
জি।
এ কয়টা খাইবেন আপনি?
আমি খাবো চারটা।
চারটা কি আপনি বাগে পান?
জি।
বাগে পান? আপনারা মানুষ কয়জন?
দুইজন।
কি বলে দুইজন? দুই ভাই এক বোন, আপনার আব্বু আম্মু এরা খাবে না?
জি।
তাহলে বাগে পান কয়টা করে?
এক দুই, দুইটা।
দুইটা করে বাগে পান না?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো বাঘ ভালো মতন করতে পারেন। লেখাপড়া করছেন সকালে?
জি।
করছেন?
জি।
হ্যাঁ। তো আমগুলো খুব মজা লাগে না?
জি। এই যে একটা পাকাও আছে।
এই যে একটা পাকাও আছে, এটা এখন খাইয়ে আমাকে একটু জানাইবেন কেমন লাগে?
জি।
সত্যি না? আচ্ছা, সকালে সুন্দর করে একটা সালাম দিয়ে দেন।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয় না, আবার সুন্দর করে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাত।